দর্শক, হাজার হাজার মানুষ এখানে এক সময় আসতো, কিন্তু সময়ের ব্যবধানে জায়গাটি ভুতুড়ে জায়গায় পরিণত হয়েছে।
জায়গাটা এটা হয়ে গেছে নীরব, একাল ভয়াবহ অঙ্ক জায়গা হয়েছে।
হঠাৎ করেই জনমানব শূন্য হয়ে গিয়েছে এই এলাকা, আর এই ফেরিটিও পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে নদীর চরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, pirojpur জেলার সি অফিস মোড় হচ্ছে এটি। আর এই সি অফিস মোড় থেকে আমরা এগিয়ে যাচ্ছি বেকুটিয়া সেতুর নিচে সেই জায়গা সম্পর্কে, যে জায়গাটি সম্পর্কে ইন্ট্রোতে আপনারা দেখেছেন। হঠাৎ করে কেন ভুতুড়ে অবস্থায় পরিণত হলো সে জায়গাটি, সে জায়গাটির মানুষগুলো বর্তমানে কি করছে, কি করে কর্মচঞ্চল একটি জায়গা নীরবে ভুতুড়ে এলাকায় পরিণত হলো। প্রিয় দর্শক, পুরোটি সময় আমাদের সাথে থাকবেন। খুব সুন্দর একটি সেতু, pirojpur বেকুটিয়া সেতু। আমরা বেকুটিয়া সেতু টোল প্লাজা ইতিমধ্যে অতিক্রম করে ফেললাম। প্রিয় দর্শক, স্পটে যাবার আগে বলে রাখি, এই বেকুটিয়া সেতুটি দক্ষিণ অঞ্চলের সবথেকে সুন্দর সেতু। পিরোজপুরের এই সেতু দেখতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এখানে ছুটে আসে। দক্ষিণ এশিয়ার অন্যতম সুন্দর সেতুর মধ্যে এই অষ্টম ত্রিমূর্তি বেকুটিয়া সেতু অন্যতম এবং দক্ষিণ অঞ্চলের সবথেকে উঁচু সেতুও এটি। দর্শক, ইতিমধ্যে আমরা নবনির্মিত বেকুটিয়া সেতুর উপরে উঠলাম। সত্যিই অসাধারণ একটি দৃশ্য। এত সুন্দর সেতু খুব কম আমি দেখেছি। তবে কিছু সুন্দরের মাঝে কিছু অসুন্দর ঘটনাও ঘটে থেকে থাকে। আমরা সেই ঘটনা নিয়েই আজকে এখানে এসেছি। সেই ঘটনা সম্পর্কে আপনাদের জানাবো। ইতিমধ্যে বেকুটিয়া সেতুর নিচে আমি চলে এসেছি। এই বেকুটিয়া সেতুর নিচ ধরেই আমরা চলে যাব সেই স্পটে, যেখানে হঠাৎ করে হাজারো মানুষের আগমন ভুতুড়ে অবস্থায় পরিণত হলো জনমানব শূন্য নীরব একটি এলাকায়। প্রিয় দর্শক, এই জায়গাটি বেকুটিয়া সেতুর নবনির্মিত একটি কৃত্রিম পার্ক, যেটি কাউখালী উপজেলায় পড়েছে। সত্যি জায়গাটি অত্যন্ত সুন্দর এবং রহস্যজনক। সে স্পট সম্পর্কে আপনাদের জানানোর আগে এই জায়গাটি আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এই জায়গাটি হচ্ছে বেকুটিয়া সেতুর নিচে অন্যতম সুন্দর একটি জায়গা। তবে এই সুন্দর জায়গার পাশেই রয়েছে সেই ভয়ানক জায়গাটি, নীরব, জনশূন্য, রহস্যজনক একটি জায়গা।
দর্শক, আমি এতক্ষণ ছিলাম ব্রিজের নিচে, ঠিক এখানেই ছিল বেকুটিয়া ফেরিটি, যেখানে হাজার হাজার মানুষ ছিল, কিন্তু এখন কোনো মানুষই এখানে আর দাঁড়ায় না।
দর্শক, তাহলে চলুন আমরা চলে যাই বেকুটিয়া সেতুর নিচে সেই জনশূন্য জায়গাটিতে, যেখানে দুবছর আগেও হাজার হাজার মানুষের কর্মসংস্থান ছিল। প্রিয় দর্শক, এই যে দোকানগুলো দেখছেন ভাঙা প্রায় অবস্থায়, জনমানব শূন্য, দু বছর আগেও এখানে হাজার হাজার মানুষ গিদবিদ করত, এখানে পা ফেলার কোনো জায়গা ছিল না। কিন্তু দেখুন এখন দিনের বেলা একটি কাক পক্ষীও সেখানে নেই। হঠাৎ করে এলাকাটি থমকে গিয়েছে, হাজার হাজার মানুষ বেকার হয়ে পড়েছে। দিনের বেলাও ভুতুড়ে অবস্থা, দোকানগুলো আস্তে আস্তে ভেঙে পড়ে রয়েছে। অথচ এই দোকানগুলো একসময় কখনোই বন্ধ হতো না। কি করে বন্ধ হবে, এখানে যে হাজার মানুষ উপস্থিত থাকতো। হঠাৎ করে এই চলমান ফেরিটি বন্ধ হয়ে যায়, ধ্বংসাবশেষে পরিণত হয়ে যায় হাজারো মানুষের সমাগমে পরিপূর্ণ হওয়া এই জায়গাটি। প্রিয় দর্শক, বেকুটিয়া ফেরির সংলগ্ন এই ফেরিঘাটটিতে এরকম ভুতুড়ে কর্মকাণ্ডের কারণ কি? কেন হঠাৎ করে এই জায়গাটি ঘিরে রহস্য দেখা দিল?
প্রিয় দর্শক, আমি এখন আছি pirojpur জেলার বেকুটিয়া সেতুর নিচে, আর আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি একসময় অনেক কর্ম চঞ্চল ছিল। এখানে আমার পিছনে যে দোকানগুলো দেখছেন, বছরের পর বছর সেগুলো বন্ধ অবস্থায় রয়েছে। দু বছর আগেও এই ফেরিঘাটে হাজার হাজার যানবাহন আসতো, অনেক মানুষ এই নদীর পাড়ে দাঁড়িয়ে থাকতো। আজ সময়ের ব্যবধানে একটি দোকানও খুলছে না। হঠাৎ করে এই ফেরিঘাটটির ভুতুড়ে অবস্থা কেন হলো, কিসে কারণ, বিস্তারিত আপনাদের জানাবো।
হাজারের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে রাস্তাটা পর্যন্ত আগে সৌন্দর্য ছিল, সৌন্দর্যটা হারাই গেছে পুরো এলাকাটা, এটা হয়ে গেছে নীরব, এখানে মানুষ বাস করে না এমন কায়দা হয়েছে। একেবারে ভয়াবহ অঙ্ক জায়গা হয়েছে, এখানে মানুষ অনেক কষ্টের ভিতরেই আছে। আমরা বহুত আবদার করছি, আমরা এই যে কর্মস্থানে ঘাটে খেওয়ার টলা ছিল, আমারও একখান ছিল, আমরা অনেক আবদার করছি যে আমরা যখন এই খেওয়ার টলা বন্ধ করে দিতেছি আমরা যামু কই? আমরা টিউনের কাছে গেছিলাম, অমুকের চেয়ারম্যানের কাছে গেছিলাম, কেউ আমাকে কোনো পাত্তাই দেয় না। কতবার গেছি, কতবার আইছি, বহুত নোটিশ দেওয়া আছে এই উপজেলার ভিতরে। জাল বাই জাল বাইলে ঠিক মতো মাছ, আগে যেগুলো নদীতে মাছ পাইতে না, এগুলো নদীতে মাছও পায় না। অনেক পরিবেশ চলতে অনেক কষ্ট হয়ে যায়, এলাকার মানুষ অনেক হয়েছে ভিতরে আছে।
প্রিয় দর্শক, কথায় বলে সময় কারো জন্য থেমে থাকে না এবং সময় যে কোনো মানুষকে যে কোনো পরিস্থিতিকে বদলে ফেলতে পারে। আমার পিছনে একটি ফেরি দেখছেন, একটি পরিত্যক্ত ফেরিঘাট। এই ফেরিঘাটে দু বছর আগেও হাজার হাজার মানুষ এখানে দাঁড়াতো, এই ফেরি দিয়ে নদী পার হতো। এখানে লক্ষ লক্ষ মানুষের জীবিকা নির্বাহ ছিল। আমার পিছনে যে রাস্তা দেখছেন, সামনে একটি মহাসড়ক। এই মহাসড়কে রাত দিন চব্বিশ ঘন্টা বাস ট্রাক এসে দাঁড়াতো, কিন্তু হঠাৎ করেই জনমানব শূন্য হয়ে গিয়েছে এই এলাকা। আর এই ফেরিটিও পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে নদীর চরে।
দর্শক, ভিডিও দেখে এবং স্থানীয় বাসিন্দার কথা শুনে আপনারা বুঝতে পারলেন কিছু সুন্দরের মাঝেও কিছু অসুন্দর ঘটনা ঘটে থেকে থাকে, যার বাস্তব উদাহরণ এই ফেরিঘাটটি। দেখুন, একটি সুন্দর সেতু কি করে লক্ষাধিক মানুষকে বেকার জীবনে পতিত করে দিল, যেখানে হাজার হাজার মানুষের উপস্থিত ছিল, হাজার হাজার বাল্ব, হাজার হাজার লাইট জ্বলত, যেখানে দোকানগুলো এক মুহূর্তের জন্য বন্ধ হতো না, সেই জায়গাটি দিনের বেলাও ভূতুরে জায়গায় পরিণত হয়ে গেল। সময় সত্যিই অনেক কঠিন, সময় যে কোনো পরিস্থিতিকে বদলে ফেলতে পারে।
প্রিয় দর্শক, এই অষ্টম চীনমৈত্রী বেকুটিয়া সেতু তৈরি হওয়ার পরেই যেরকম এলাকার মানুষের সুবিধা হয়েছে, এই নদী এই নদীর বুকে এই সেতু যেরকম কিছু মানুষকে স্বপ্নের বাসা বেঁধেছে, ঠিক তেমনি এই সেতু কিছু মানুষকে বেকার জীবনের মাধ্যমে তাদের জীবনে ধ্বংস বয়ে নিয়ে এসেছে। কিছু সুন্দরের মাঝেও কিছু অসুন্দর ঘটনা ঘটে থাকে, যার বাস্তব উদাহরণ লোকে লোকারণ্য, লোকে পরিপূর্ণ হয়ে থাকা এই বেকুটিয়া ফেরিঘাটটি, যা আজকে ভূতের একটি ফেরীঘাট নামে পরিচিত, যেখানে জনমানব শূন্য, দিনের বেলায়ও কোনো লোকের দেখা পাওয়া যায় না।